ঢাকার একটি ব্যস্ত বাজারে ছোট্ট একটি চায়ের দোকান চালাতেন আব্দুল কাকু। বয়স ৬০-এর উপরে, কিন্তু কাজের ভেতরে কখনোই বয়সের ছাপ ছিল না। সকাল থেকে রাত একাই দোকান চালাতেন। কিন্তু তিনি শুধু চা বিক্রি করতেন না, তার দোকান ছিল আশেপাশের গরিব, পথশিশু আর রিকশাওয়ালাদের জন্য এক টুকরো শান্তির জায়গা। একদিন এক কিশোর ছেলেকে আব্দুল কাকু দেখতে পেলেন, দোকানের এক কোণে চুপ করে দাঁড়িয়ে আছে। মুখে অসহায়তা আর চোখে অনাহারের ছাপ। কাকু বললেন, এই ছেলে, চা খাইবি? ছেলেটা কিছু না বলেই মাথা নিচু করল। কাকু এক কাপ চা আর একটা বিস্কুট এগিয়ে দিলেন। বললেন, নে, গরম চা খা, টাকা লাগবে না। ছেলেটা কাপা হাতে চা নিল। চা খেতে খেতে তার চোখে জল চলে এলো। কাকু হাসি মুখে বললেন, মানুষ মানুষকে একটু সাহায্য করলে আল্লাহ খুশি হন বাবা। এরপর থেকে ছেলেটা প্রতিদিন কাকুর দোকানে আসত। কাকু তাকে একটু কাজ দিতে শুরু করলেন, কাপ ধোয়া, চিনি দেওয়া এসব। ছেলেটার নাম ছিল রায়হান। সে ধীরে ধীরে কাকুর দোকানের একজন হয়ে গেল। বছর তিনেক পর হঠাৎ একদিন আব্দুল কাকুর দোকান বন্ধ হয়ে গেল। সবাই খোঁজ নিচ্ছে, কেউ জানে না তিনি কোথায়। সময় বয়ে যায়। অনেক বছর পর ঢাকার একটি নামী প্রাইভেট হাসপাতালের সামনে দেখা গেল বিশাল এক বিলবোর্ড। ডা. রায়হান হোসেন, চক্ষু বিশেষজ্ঞ। এক বৃদ্ধকে নিয়ে এক তরুণ চিকিৎসক গাড়ি থেকে নামছেন। বৃদ্ধ লোকটি আর কেউ নন, আব্দুল কাকু। ডাক্তার রায়হান তার হাত ধরে হাসছেন। সংবাদপত্রে ছাপা হল, এক কাপ চায়ের ঋণ ডাক্তার হয়ে ফিরিয়ে দিলেন রায়হান গু। রায়হান একটি ফ্রি ক্লিনিক খুলেছেন ঢাকার সেই বাজারেই, যেখানে অসহায় মানুষরা বিনামূল্যে চিকিৎসা পান।